আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই বিনোদন, জানাই ভালোবাসা। পেয়ে ভিউয়ার্স, ফাইন কটনের কিন্তু আরও নিত্য নতুন ডিজাইন কিন্তু ঢুকে গেছে। দেখেন বর্তমানে মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট এটা, আপনার না হলে এটা শাড়ির মতো ধরতে গেলে, কারণ এটা ওড়নাটা হচ্ছে 6 হাত ওড়না, একটা ওড়না দিয়ে কিন্তু আপনি থ্রি পিস বানাতে পারবেন। এছাড়া কিন্তু আমাদের শোরুমে কিন্তু একেবারে সব কিছুতে পরিপূর্ণ হয়ে গেছে, ঠিক আছে। আজকে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে 650 টাকা জমজম, দামটা বলে দিলাম আজকে 650 টাকা জমজম। এইগুলা কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালোই। দেখেন যারা জমজম চাইছিলেন যে আরাফাত ভাই কিছু কম দামি প্রোডাক্ট আমাকে দেখান জমজমের ভিতরে, এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন, প্রত্যেকটা ডিজাইন কিন্তু চার চারটা কালার আছে, যা যেটা লাগবে এইগুলা কিন্তু আপনি এক এক পিস করে নিতে পারবেন। মাত্র প্রাইস 650 টাকা। 650 টাকায় জমজম আপনি কিন্তু ইজিলি যদি আপনি বিক্রি করতে চান তাহলে কিন্তু আপনি এইগুলা কত 1000 টাকা 900 টাকা বিক্রি করতে পারবেন ইজিলি। আমি যদি স্যালোয়ারটা দেখাই, দেখেন স্যালোয়ারটা, দেখেন স্যালোয়ারটা কিন্তু মাশাআল্লাহ একেবারে মানে হাই কোয়ালিটি। আমরা কিন্তু দাম কম বলে যে খারাপ কোয়ালিটি দেবো এরকম কিন্তু না, যারা আমাদের সাথে ব্যবসা করেন তারা হয়তো বা জানেন যে আমাদের কাপড় কোয়ালিটি কেমন। আমাদের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো, ঠিক আছে। কারণ আমরাই একমাত্র প্রতিষ্ঠান যেখান থেকে আপনি চোখ বন্ধ করে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে পারেন। এরপরে দেখেন, এরপরে বলবো কি এটা কিন্তু আপনার ভাইরাল ডিজাইন বলতে গেলে মানে চলে, ঠিক আছে, ভাইরাল। দেখেন এটা কিন্তু দেখেন কালারটা দেখেন, দেখেন কতটা সুন্দর কালার দেখছেন, মানে জাস্ট ওয়াও ওয়াও ওয়াও, মাথা নষ্ট করা কালেকশন। আর এগুলা প্রাইস আর এগুলার ছবি কিন্তু প্রত্যেকটা আমাদের পেজে আপলোড করা আছে, দেখেন। আর আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতা গাউসিয়া থেকে মাত্র 10 টাকা ভাড়া আমাদের এই সব ঠিকানা। আপনি চাইলে কিন্তু বায়োতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, আপনি চাইলে কিন্তু ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন আপনার পছন্দের প্রোডাক্ট। আর যদি না আসতে পারেন বায়োতে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ ইমো আছে, ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন। চলে যাবে আপনার ঘরে দরজা, চলে যাবে 64 জেলা। দেখাচ্ছেন এই যে স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা কিন্তু ম্যাচিং রাখছি, ঠিক আছে। স্যালোয়ারটা কিন্তু আমরা কোনো কিছু কমতে রাখি নাই। ওড়নাটা কিন্তু পাবেন একবারে 5 হাত, ওড়নাটা কিন্তু 5 হাত ইয়া পাবেন, 5 হাত লং হবে আর বহরটা হবে 2.5 হাত বহরের। আর এগুলোর রং কষ থাকবে 100% গ্যারান্টি, রং কষ থাকবে 100% গ্যারান্টি। আর যারা তরুণ উদ্যোক্তা আছেন, যারা নতুনভাবে বিজনেস করতে যাচ্ছেন, তাদেরকে আমরা একটা কথা বলি, আগেও বলি এখনও বলতেছি যে আপনি এমন এক জায়গা থেকে ব্যবসা করেন যেখান থেকে আপনি মনে করেন ইজিলি সাপোর্ট পাবেন, ঠিক আছে। এটা হচ্ছে এই যে ওই যে চারটে কালার, এই যে এখানে তিনটা কালার। আর এটা দেখেন, এটাও কিন্তু মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, এগুলো কিন্তু মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, মানে নিত্য নতুন ভাইরাল যত প্রোডাক্ট আছে সবার আগে যদি লুফে নিতে চান তাহলে আপনার প্রথম চয়েস দিতে হবে Ridi fashion house. এই দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়েছেন 650 টাকা জমজম, দেখছেন 650 টাকা জমজম। এগুলো কিন্তু কালেকশন কিন্তু আমাদের অ্যাভেলেবেল চলে আসছে, অ্যাভেলেবেল দেখতে পাচ্ছেন। এই দেখেন কোনটা থেকে কোনটা থবো, দেখছেন। দেখেন এগুলা কিন্তু অনেক চাহিদা বাজারে, ঠিক আছে, যেটা না বললে নয়, এগুলো অনেক চাহিদা, প্রচুর চাহিদা। দেখছেন ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু প্রিন্টটা, এগুলো কিন্তু অনেকে বলতে পারে বা ক্যামেরা আসতে পারে যে ভাই এইটা কি কাজ করা নাকি না, এটা কাজ করা না, এটা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের জমজম। এগুলো কিন্তু মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট, একবারে হাই লেভেলের প্রোডাক্ট। এগুলো নিয়ে কিন্তু আপনি ইজিলি 800 থেকে 900 টাকা বা 1000 টাকা বিক্রি করতে পারেন। আপনি যদি শহরে থাকেন, গ্রামে কিন্তু আসলে এগুলো কিন্তু 800 টাকার উপরে যাবে না। যারা শহরে থাকেন তারা কিন্তু ইজিলি 1000-1100 টাকা বিক্রি করতে পারেন, ঠিক আছে? কারণ এটা লাভজনক একটা প্রোডাক্ট। দেখেন এছাড়াও কিন্তু আমাদের শোরুম আপনার, এছাড়াও কিন্তু দেখেন আমাদের শোরুম কিন্তু কোনো কিছুর অভাব নাই। আপনার শোরুমকে পরিপূর্ণভাবে সাজিয়ে দেওয়ার জন্য যত ধরনের কালেকশন ইনশাল্লাহ আপনারা কিন্তু আমাদের একই ঘরে একই শোরুমে পেয়ে যাচ্ছেন। আপনার বাইরে কোথাও যা লাগবে না, ঠিক আছে? কোথাও যা লাগবে না। তো আজকে এই পর্যন্ত। বায়োতে নাম্বার দেওয়া আছে, চাইলে আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন আপনার পছন্দের প্রোডাক্ট। আর দেখেন সব ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি আমাদের একই ঘরে একই সময় পেয়ে যাচ্ছেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, শুভরাত্রি, শুভ হোক আপনাদের আগামী দিনের পথ চলা।